বিসমিল্লাহ রহমান রাহিম। ভিউয়ার্স, আপনাদের আমি আজকে দেখাবো একটা গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজে কীভাবে রোপণ করা হয়, লাগানো হয় আর কি। এটা গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ এন নাসিক N53, এই জাতের বীজ কীভাবে লাগানো হয় এটা আমি আপনাদের একটু ক্লিয়ারভাবে বোঝাবো। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাথে থাকুন। দেখেন, এই যে প্রথমে পানির সেচ দেওয়া হয়েছে, তারপরে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে পানির সেচ দিয়ে লাগানো হয়েছে। তার আগে চাষ করা হয়েছে, কয়েকটা চাষ দেওয়া হয়েছে, প্রায় 6 থেকে 8টা চাষ দেওয়া হয়েছে। তারপর সমস্ত সার TSP, potash, MOP যাকে বলে পটাশ, এসব সার দিয়ে শেষ চাষে এই সার করা মিশ্র দেওয়া হয়েছে, জৈব সারও দেওয়া হয়েছে কিছু। তারপরে এগুলা মিক্স করে লাগানো হয়েছে। দেখেন, এই যে 6 থেকে 8টা চাষ দিয়েছে। চাষটা ভালো দেওয়াই ভালো, বেশি দেওয়াই ভালো, কারণ চাষ বেশি না দিলে জমি খুব একটা ভালো হয় না। ভালো করে জমি তৈরি করা লাগে। তারপর জমি তৈরি করার পরে দেখেন পানি সেচ দেওয়া হয়েছে, সেচ দিয়ে এ দেখেন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন লাগানো হয়েছে সব পিসের চারা। এ দেখেন চারাগুলো দেখতে পাচ্ছেন, চারা লাগানো হয়েছে। দেখেন
মামু, তুমি যখন সকালবেলা যাবা
এইভাবে পানি দিয়ে, পানি সেচ দিয়ে চারা লাগালে এই পিসটা একটু মানে জোন কম লাগে লাগানো
12টা পর্যন্ত তোমার দেহ আসবে না, তুমি যখন সকাল থেকে করছি সকাল যাইলে না,
এটাই। আর এখন বৃষ্টি হলে সমস্যা নেই, এই বৃষ্টিতে
যে মন করে এখন আসছে, আসি তুমি তোমার সাথে পারবা, পারবা,
আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছেন, আকাশে কত মেঘ হয়েছে, প্রচুর মেঘ, বৃষ্টির সম্ভাবনা আছে।
মনে করো পারলা।
তারপরও লাগানো হচ্ছে, দেখা যাক। দেখেন সব লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
আলু টালু দেয় বাকি তুলে তোলা তুলি লাভ
দেখেন
তো তোমার মা কি বলতে যাবে
দেখেন লাগাচ্ছে কৃষকরা, দেখেন কিভাবে লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রথমে পানি দেওয়া হয়েছে, পানি সেচ দিয়ে তারপরে পানির ভিতর লাগাইছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন দেখেন এই যে
তুলি না।
এখানে পানি আছে, দেখতে পাচ্ছেন, পানির ভিতরে আছে, দেখতে পাচ্ছেন পানির ভিতর সব চারা আছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমি আপনাদের একটা জিনিস খুব ক্লিয়ার করে বলছি, দেখেন দেখেন এই যে এখন এই যে নালা রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে নালা রাখা হয়েছে, এই নালাটা রাখা হয়েছে যাতে বৃষ্টির পানি না জমে, গাছের গোড়ায় যেন বৃষ্টির পানিটা না জমে। দেখেন দেখেন এই সাইডেও আছে নালা, সব জায়গায় নালা আছে, দেখতে পাচ্ছেন। এইভাবে বেড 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 কাটে বেড বেড করে কাটা হয়েছে, বেড বেড করে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি এভাবে আপনারা যখন লাগাবেন অবশ্যই এভাবে বেড করে নেবেন, নাহলে একটা সমস্যা কি, পেঁয়াজের কুড়ায় যখন বৃষ্টি হবে, বৃষ্টির পানিটা যখন জমে থাকবে, পেঁয়াজটা যখন নষ্ট হয়ে যাবে, মরা যাবে। এজন্য দেখেন আকাশে কি পরিমাণ মেঘ, দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ। দেখেন এই যে পানির ভিতরেই লাগাচ্ছে, পানির ভিতর লাগানোর পরও কিন্তু একটা জিনিস কি, পানিটা বের করে দেওয়া হবে, লাগানোর পরে পানিটা থাকবে না, দেখতে পাচ্ছেন পানি আর থাকবে না, তখন পানিটা বের করে দেওয়া হবে, তখন আর পানি থাকবে না, দেখতে পাচ্ছেন। দেখেন কিভাবে লাগানো হচ্ছে, দেখেন।
গামছাটা উপরে তুলি সব দিন আইরো বানা সেই লোক একেবারে কেনালে। এই হেলা কিরা ভেঙে দিল?
আমি ভেঙেছি বলো, আমার বুঝতে তুই বলো।
হ্যাঁ, ওরে কাম। হুম।